নমস্কার। আপনার সমস্যার শেষ নেই, কিন্তু যেই সমস্যা আপনাকে সব সময় নানানভাবে মেন্টালি ডিস্টার্ব করে সেটা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক বা আপনার মনের মানুষ আপনার থেকে যখন দূরে সরতে শুরু করে। আপনারা আমার চেম্বারে এটা নিয়ে সব থেকে বেশি আসে এবং চান ঘরোয়া উপকরণে সোজাভাবে সেটাকে সলভ করতে। আজকে সেই বিষয় নিয়ে আমি একটু টিপস দিচ্ছি। যদি প্রাইমারিতে আপনার ঘরে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা বা আপনার মনের মানুষকে নিয়ে কোনো সমস্যা আছে, তাহলে এটা অবশ্যই করবেন। আপনি দোকান থেকে একটা ফিটকিরির ডেলা কিনবেন এবং একটা কাঁচের পাত্রে ওই ফিটকিরিটাকে রাখবেন। তার ওপরে একটুখানি হলুদ আর একটুখানি কুমকুম দেবেন। দিয়ে আপনি শনিবার ঠিক দুপুরবেলা 3টে থেকে 3:30-এর মধ্যে উত্তর দিকে মুখ করে আপনার ঘরের কোনো নির্জন স্থানে বসবেন। বসে আপনি সামনে ওই পাত্রটার মধ্যে ফিটকিরিটা রাখবেন, যার মধ্যে হলুদ আর কুমকুম দেওয়া আছে। তারপরে আপনি ঠিক এইভাবে হাতটা নেবেন, নিয়ে এইভাবে করবেন, এইরকম মুদ্রাতে ফিটকিরির উপরে হাতটা রাখবেন, রেখে এই মন্ত্রটা আপনি বলবেন, ওম হ্রিং হুং কামাখ্যাং কুরু কুরু হ্রিং হুং তার নাম মম হ্রিং হুং স্বাহা। এই মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে 308 বার মন্ত্রটা বলবেন, 308 বার ফু দেবেন। দেওয়া হয়ে গেলে ওই ফিটকিরিটাকে একটা লাল কাপড়ের মধ্যে পেঁচাবেন। পেঁচিয়ে আপনার বেডরুমের আলমারির মধ্যে কোনো জায়গায় ওটাকে রেখে দেবেন। টানা 21 দিন রাখার পরেই বুঝতে পারবেন আপনার যে ফ্যামিলিতে স্বামী স্ত্রীর যে সমস্যাটা ছিল সেটা, বা আপনার মনে মানুষের যে সমস্যা আছে সেটা আস্তে আস্তে করে কাটতে শুরু করে। এটা খুব ঘরোয়াভাবে করা bashikaran, অব্যর্থ ফল দেয়। আপনি একবার করে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। উপকার পেলে আমাকে অবশ্যই ফোন করবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটি করবেন। এছাড়া যদি আমাকে সব সময়ের জন্য পেতে চান তবে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং যদি আপনি জ্যোতিষ বা তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।